যুবদল নেতাকে গ্রেফতারে ভোররাতে পুলিশের অভিযান, এক ঘন্টা পর বাড়ির পাশে মিলল লাশ। ঢাকার নবাবগঞ্জে বাড়ির পাশের ক্ষেত থেকে আমজাদ হোসেন নামের যুবদলের এক নেতার লাশ উদ্ধার করা হয়েছে। তিনি নবাবগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক। রোববার ভোর পাঁচটার দিকে উপজেলার মাঝিরকান্দা এলাকার মৃধাকান্দা থেকে তার লাশ উদ্ধার করা হয়। এর এক ঘন্টা আগে তাকে গ্রেপ্তার করতে তার বাড়িতে এসেছিল পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, ভোর চারটার দিকে চেক জালিয়াতির মামলায় এক বছরের সাজা সংক্রান্ত পরোয়ানা নিয়ে আমজাদ হোসেনকে গ্রেফতারে তার বাড়িতে যায় নবাবগঞ্জ থানা পুলিশ। তাকে না পেয়ে পুলিশ ফিরে যায়। পুলিশের গাড়ি চলে গেছে জানতে পেরে আমজাদ ঘর থেকে বের হন। পরিবারের ধারণা, তিনি ফজরের নামাজ পড়তে মসজিদে গিয়েছিলেন। তবে ভোর পাঁচটার দিকে স্থানীয় কয়েকজন ধন চেকের পাশে আমজাদকে পড়ে থাকতে দেখে পরিবারের সদস্যদের খবর দেন। পরে আমজাদকে নবাবগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এরপর স্বজনেরা লাশ বাড়িতে নিয়ে যান। এ ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে হত্যার অভিযোগ তুলে বিভিন্ন পোস্ট ছড়িয়ে পড়ে। খবর পেয়ে যুবদলের নেতাকর্মী ও স্বজনেরা আমজাদের বাড়িতে যান। ঘটনার খবর পেয়ে নবাবগঞ্জ থানা পুলিশ আমজাদের বাড়িতে গিয়ে বিস্তারিত জানার চেষ্টা করে। আমজাদের নামে রাজনৈতিক সহ অন্তত বিশটির বেশি মামলা আছে বলে জানিয়েছে পুলিশ। একটি চেক জালিয়াতির মামলায় তার বিরুদ্ধে এক বছরের সাজা পরোয়ানাও ছিল। লাশের সুরতহাল করে ময়না তদন্তের জন্য তা স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে পুলিশ। নিহতের স্ত্রী মাহফুজা বেগম বলেন, আমি জানি না আমার স্বামী কিভাবে মারা গেল, আল্লাহর কাছে বিচার চাই। আমজাদের ভাই জাহিদুল ইসলাম বলেন, আমার ভাই রাজনীতি করে, তার অনেক প্রতিপক্ষ আছে। পুলিশ তাকে ধরতে আসলেও সে কেন ওখানে গিয়ে পড়ে মারা গেল এটা আমরা বুঝতে পারছি না। নিহতের বড় মেয়ে আশা আক্তার বলেন, বাবার মুখে ও চোখের কোণে জখমের চিহ্ন আছে। বাবাকে কেউ হত্যা করেছে কিনা তা এখনো বলতে পারবো না। নবাবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মমিনুল ইসলাম বলেন, আমজাদ হোসেনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত হতে ময়না তদন্ত করাটা জরুরি। ময়না তদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। ভোররাতে গ্রেফতার অভিযানের বিষয়ে ওসি বলেন, আমজাদের নামে সাজার পরোয়ানা ছিল। পুলিশ ভোর চারটায় তাকে ধরতে যায়। বাসার দরজা না খোলায় পুলিশ ফিরে আসে। পরে স্থানীয় লোকজন মুঠোফোনে আমজাদের মৃত্যুর খবর জানান। অভিযানে অংশ নেওয়া উপপরিদর্শক রাজিবুল ইসলাম ও দেলোয়ার হোসেন বলেন, তারা আমজাদের বাড়িতে ঢোকেননি। আমজাদ দলের একজন ত্যাগী নেতা, অনেক হামলা মামলার শিকার হয়েছেন।